আর 4.2-এর 1 দাগে আছে লগ বেস হচ্ছে 3 পাওয়ার 81। লগে কখনো বেসকে ভাঙানো যায় না, তাহলে লগে যেহেতু বেস ভাঙানো যায় না, বেজের মতো বেস থাকবে। 81কে যদি আমরা ভাঙাই, 3 দিয়ে 27, 3 9 3 3, তাহলে 3 পাওয়ার 4। লগে পাওয়ারের যদি পাওয়ার হয় তাহলে সেটা সর্বদা সামনে আসবে, পাওয়ারের পাওয়ার সর্বদা সামনে। তাহলে লগ 1, যেহেতু লগ বেস এবং পাওয়ার যদি একই হয় ওদের মান হবে 1, অর্থাৎ 4 একে 4।